হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা সবাই? সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আবার একটা কাপল রুম রিভিউ নিয়ে চলে আসলাম। এটা একটা নর্মাল কাপল রুম। আমাদের কাছে ভিআইপি কাপল রুম অ্যাভেলেবেল আছে, নর্মাল কাপল রুম অ্যাভেলেবেল আছে। তো যারা আসতে চাও অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। যাদের এর থেকেও ভালো ভিআইপি রুম প্রয়োজন তারা অবশ্যই আমাকে নক দিবা, আর এরকম রুম প্রয়োজন হলে তাইলেও আমাকে নক দিবা। আমার WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এবং কি ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে, ওখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আসার দুই তিন দিন আগে আমার সাথে যোগাযোগ করে আসবেন। দেখতে পাচ্ছেন এটা একটা কাপল রুম, আমাদের কাছে ডাবল আছে, এর থেকে ভিআইপি ডাবল আছে, এর থেকে ভিআইপি কাপল আছে। কারণ বিচের পাশে এরকম ভালো মানের হোটেল খুব কমই আছে। এটা হলো বিচের পাশেই, তো বিচের পাশে এরকম ভালো মানের হোটেল খুব কমই দেখা যায়। তো আপনারা যদি আসতে চান অবশ্যই বুকিং দিয়ে আসবেন। বুকিং দেওয়ার জন্য আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিলাম, এটা হলো আমার WhatsApp নাম্বার। এটার সাথে যোগাযোগ করে আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। আপনাদেরকে বেটার একটা দেওয়ার চেষ্টা করবো সেবা।